আলোয় দেখতে পেল এক বিশাল বড় অজগর শুয়ে আছে। ও আঁতকে উঠে বলল, হায় হায়, কি সর্বনাশ, ওরে বাবা, অজগর!
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। একটু গরম, এই গরমে একটু একটু ভালো আছে, একটু একটু খারাপ আছে, তাই আমার জানো আজকে আমার দাদাই আমাকে ম্যাগি কিনে দিয়েছে, একটা স্টিক কিনে দিয়েছে। এবার মামা একটা গল্প লিখে দিয়েছে, সেখানে আমি প্রোনাউন নাউন ফুল দাগ দেবো।
তো Part of speech যখন তুমি পড়েছো তখন তো গল্প কিছু লিখে দিতে হবে, বলেছিলে যে আমরা এক্সারসাইজ করব। তো সেই অনুযায়ী আমরা আজকে এক্সারসাইজটা প্র্যাকটিস করব, অর্থাৎ অনুশীলনী কিছু আমরা প্র্যাকটিস করব, যেটা হবে বাংলায়। তোমাদের সুবিধার্থে আমি বাবুকে বাংলায় শেখাচ্ছি প্রথমে, তারপরে আমরা ইংরেজিতে শেখাবো। তো চলো আমরা পার্ট অফ স্পিচের একটা গল্প আমি বানিয়ে রেখেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। ছোট্ট বন্ধুরা, যদি তোমরা পারো অবশ্যই গল্পটার দিকে লক্ষ্য করো এবং নিজেরাও করার চেষ্টা করো যে এখানে নাউন কোনটা, প্রোনাউন কোনটা, সেগুলো দাগ দেওয়ার চেষ্টা করবে। তো মিঠাই এখানে কি করছে?
পেন্সিল শুনছি,
ও পেন্সিল ছুলছে, ওর কাজ নেই, ওকে গল্পটা পড়তে হবে, তা না ও পেন্সিল ছুলে রেডি থাকছে, তাই তো? হ্যাঁ, ওটা একটা বদ অভ্যাস কি জানো তো বন্ধুরা, ও ওইসব নোংরা নোংরি নিয়ে ওই যে বিস্কুটের প্যাকেট এরকম করে আবার দেখছে, দেখো পচা মুখ করে, পরে তোমার হ্যাঁ লজেন্সের প্যাকেট এই সব নিয়ে খাটের তলায় ফেলে, মানে খাটের তলাটা ওর কাছে ডাস্টবিন, তাই তো?
একটা ফেলি। হ্যাঁ,
আর আমাকে নিচু হয়ে হয়ে ঝুঁকে ঝুঁকে খাটের তলায় ঢুকে ঢুকে পরিষ্কার করতে হয়। কেন বাবাই তুমি মেঝেতে ফেলতে পারো না? মেঝেতে ফেললে তো আমি চট করে ওটা নিয়ে নিই, বা ঘরের এক কোণে বা বাইরে গিয়ে এটাও তো ফেলা যায়। তোমাকে সবাই পচা মেয়ে বলবে, বুঝতে পারলে তো? হ্যাঁ, জানলা দিয়ে ফেলে দাও বলতে, তবে জানলার দিকে যাচ্ছে, দেখো পচা একটা মেয়ে।
তাহলে দাম পেরে দিতে হবে।
হ্যাঁ, আম পারবো, কোথায় আম হয়েছে?
এই তো দেখো বড় বড় হয়ে গেছে।
কোথায়?
ওই দেখো।
হ্যাঁ রে বাবা, আমগুলো তো বড় হয়ে গেছে। ওই দেখো আম দেখতে পাচ্ছ? জামরুলও হয়েছে। তো তুমি বন্ধুদের কবিতাই বলি, গল্পটা পড়ে শোনাও।
আচ্ছা,
তো বন্ধুরা, মিঠাই এখানে গল্প পড়াটা শুরু করছে।
পড়ে দাও।
একটা মন থেকে একটা গল্প ওর জন্য সাজিয়ে দিয়েছি, যাতে করে ও নাউন প্রোনাউনটা ভালো করে বলতে পারে, তাই তো বাবাই?
হ্যাঁ,
দেখাও, পড়ে শোনাও।
তা দি আ অনু দীপক মধু না না রা ধা এরা একদা দিয়া অনু দীপক রাধা এরা তো বন্ধু ছিল।
হুম হুম
ওরা একদিন ভাবলো ছুটির দিনে
গ্রামের
গ্রামের জানা
রাস্তা,
রাস্তা ও রাস্তাগুলো ও
রাস্তাগুলো হুম
যায় কাকা
হুম জায়গা।
জায়গাগুলো ঘুরে দেখবে।
হুম। এবারে আমি একটু পড়ে দিই, দাও, নইলে মিঠাই পড়তে পড়তে সেই সকালবেলা হয়ে যাবে, তাই তো?
সেই
পরের দিন সকাল হয়ে যাবে। সেই জন্য আমি একটু তোমাদের পড়ে শোনাচ্ছি। একদা দিয়া, অনু, দীপক, রাধা এরা খুব ভালো বন্ধু ছিল। ওরা একদিন ভাবলো ছুটির দিনে গ্রামের অজানা রাস্তাগুলো ও জায়গাগুলো ঘুরে দেখবে। সেই মতো রবিবার তারা দুপুরে বেরিয়ে পড়ল ঘুরতে। বেড়াতে বেড়াতে তারা একটি পাহাড়ের কাছে সুড়ঙ্গ ছিল, সেখানে ঢুকে পড়ল। সুড়ঙ্গটি অন্ধকার, কুচকুচে কালো। দিয়া এদিক ওদিক করতে করতে আরও ভেতরে চলে গেল। পাহাড়ের ফাঁক ফোকর দিয়ে কোথাও কোথাও সামান্য আলো। সেই আবছা আলোয় দেখতে পেল এক বিশাল বড় অজগর শুয়ে আছে। ও আঁতকে উঠে বলল, হায় হায়, কি সর্বনাশ, ওরে বাবা, অজগর! এই বলে চেঁচাতে যাবে, অমনি পেছন থেকে রাধা তার মুখ চেপে ধরল, মাথায় গাঁটটা মেরে বলল, চুপ চুপ, চেঁচাস না, অজগর উঠে পড়বে। তারা সবাই ধীরে ধীরে সুড়ঙ্গের বাইরে বেরিয়ে এলো। এখানে একটা বানান একটু এ আছে, সেটা হচ্ছে এই যে আতকে, আতকের কাছে হসন্ত যাবে, বুঝেছো তো? এবারে তাহলে গল্পটা তোমরা সবাই শুনলে। আর এখানে দাগ দিতে হবে যেটা, সেটা হচ্ছে নাউনকে এরকম ডিম্বাকৃতি দাগ দিতে হবে, বুঝলে বাবাই? প্রোনাউনকে দিতে হবে এরকম চৌকো, ভার্বকে দিতে হবে এরকম ত্রিভুজ, অ্যাডজেক্টিভ এরকম জিগজ্যাগ লাইন, অ্যাডভার্ব এরকম স্মাইলি টাইপের লাইন, প্রিপোজিশনে ফার্স্ট ব্র্যাকেট, কনজাংশনে সেকেন্ড ব্র্যাকেট আর ইন্টারজেকশনে থার্ড ব্র্যাকেট, তাই তো? তাহলে তোমরা নিশ্চয়ই পারবে, মানে মিঠাই শোনা পারবে তো? একটু দেখাবে তো বন্ধুদের তুমি দিতে পারছো কিনা।
হ্যাঁ,
আর এখানে বলে রাখি যে নাউন মানে বিশেষ্য বাংলায়, প্রোনাউন মানে সর্বনাম।
ভার্ব মানে ক্রিয়া, অ্যাডজেক্টিভ মানে বিশেষণ, আর অ্যাডভার্ব মানে বিশেষণের বিশেষণ, আর কনজাংশন আর ইন্টারজেকশন মানে অব্যয়। আর এইগুলো হচ্ছে সংযুক্তকরণ, আমি যেটা আগেই তোমাদের পড়িয়েছিলাম। তো সেইভাবে দেখা যাক মিঠাই কতটা কি করতে পারে। নিশ্চয়ই ভুলভ্রান্তি তো থাকবেই, তবুও কতটা করতে পারে সেটাই দেখার। আর তোমরাও এই গল্পটা দেখে যদি চেষ্টা করতে পারো এবং দু একটা যদি করতে পারো, কমেন্টে অবশ্যই জানিও, আমার খুব ভালো লাগবে, তাই তো?
হ্যাঁ,
আমাদের খুবই ভালো লাগবে তোমরা যদি কমেন্ট করে আমাদের জানাও। চলো করে নাও তো বাবাই। এই যে মিঠাই শুরু করছে। প্রথমে কি দাগ দিচ্ছ তুমি বলো?
নাউন।
নাউন দাগ দিচ্ছে, তাই ডিম্বাকৃতি দাগ দেবে, তাই তো? Very good.
দিয়া,
অনু, কেন এইখানে তাকাও, কেন এইগুলো নাউন বলছো তুমি দিয়া অনু?
কারণ এগুলো নাম আছে।
নাম বোঝাচ্ছে, তাই তো? সেই জন্য এগুলো অবশ্যই নাউন বা বাংলায় বিশেষ্য বলা হয়, বুঝেছো? দীপক, ইয়েস। আর রাধা। তারপরে এরা, এরাটা কি হবে?
এ প্রোনাউন।
প্রোনাউন হবে। কেন? এরা নামের পরিবর্তে এটা ব্যবহার করা হচ্ছে, তাই তো? সেই জন্য চৌকো দাগ দিচ্ছে, প্রোনাউনটা চৌকো। তারপরে
খুব না,
খুব ভালো
খুব খুব ভালো বন্ধু ছিল।
বন্ধু ছিল। তারপরে দেখো, দেখো তুমি যেটা যেটা পারবে করো, ঠিক আছে? সব যে দাগাতে হবে এমন কোনো ব্যাপার নয়, যেটা যেটা তোমার ইচ্ছা হচ্ছে দাগ দেওয়ার, বুঝতে পারছো আর কি, সেইগুলোই তুমি দাগ দেবে। ওকে, সেকেন্ড লাইনে আছে এই যে, ওরা কি হবে?
ওরা প্রোনাউন।
দাগ দাও, দাগ দাও। নাউন আর প্রোনাউনগুলো তুমি দাগ দিচ্ছ, তাই তো? একদিন ভাবলো, ভাবাটা কি বোঝাচ্ছে?
ভাবাটা হচ্ছে কাজ।
কাজ বোঝাচ্ছে। তাহলে ভাবলোটা কি হবে? ভার্ব হবে। তাহলে ভার্বে কিরকম সিম্বল ছিল নিচে দেখে নাও, ত্রিভুজ আকৃতি ছিল, তাই করো।
এটা
হ্যাঁ। ছুটির দিনে গ্রামের অজানা রাস্তাগুলো ও জায়গাগুলো ঘুরে দেখবে। ঘুরে দেখা, এটা কি?
ঘুরে দেখ।
এটা হচ্ছে ভার্ব, তাই তো?
ঘুরেটা আগে দাগ দিই, তারপর
হুম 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 হুম
দেখাটা হচ্ছে আবার
হুম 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 এবার এখান থেকে খোঁজো তো, সবগুলো তো করা সম্ভব নয়, তাই এখান থেকে তুমি একটা কনজাংশন খোঁজো।
পুরো রাজপ্রাসাদের মতন হয়ে গেছে।
আগে বলো কনজাংশনটা মানে কি? দেখো, মানে কি যুক্ত করা?
তো করা কোনো কিছু যুক্ত
কোনো বাক্যকে যুক্ত করা, কোনো কিছু যুক্ত করা।
না, কোনো বাক্য
তোমার সাথে যদি আমি লেজ যুক্ত করে দিই, তাই সেটা কনজাংশন হয়ে যাবে।
না,
বাক্যের সাথে বাক্য যুক্ত করলে সেটা হয় কনজাংশন। দেখো তো এখানে কোথাও কনজাংশন আছে নাকি? আমি কিন্তু একটা দেখতে পাচ্ছি,
কোথায়?
এই যে এখানে দেখো। ওরে বাবা অজগর, এই বলে চেঁচাতে যাবে অমনি পেছন থেকে রাধা তার মুখ চেপে ধরলো। অমনি কথাটা কি যুক্ত করছে না এই বাক্যটার সাথে এই বাক্যটা?
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
তাহলে এটা কি হবে? কনজাংশন। কনজাংশনের চিহ্ন কিরম দিয়েছি?
এটা।
হ্যাঁ, সেকেন্ড ব্র্যাকেট দেয়া আছে। আচ্ছা, কনজাংশন হলো। আচ্ছা, এবার তুমি খোঁজো তো একটা অ্যাডজেক্টিভ খোঁজো। অ্যাডজেক্টিভ মানে কি বোঝাচ্ছে? তার গুণ বোঝাচ্ছে, তাই তো? দেখো তো অ্যাডজেক্টিভ,
আর ভার্ব মানে তার দোষ।
ভার্ব তো ক্রিয়া, কাজ।
হ্যাঁ, ক্রিয়া কাজ।
অ্যাডভার্ব মানে বিশেষণেরও বিশেষণ, মানে সেই জিনিসটার গভীরতাটাকে বোঝাচ্ছে, তাই তো? আরো ডিপলি তাকে বর্ণনা করা হচ্ছে। এখানে দেখো তো অ্যাডজেক্টিভ কোথায় আছে? এই দেখো এখানে একটা অ্যাডজেক্টিভ আছে, ওই যে সেখানে ঢুকে পড়লো, সুড়ঙ্গটি অন্ধকার, কুচকুচে কালো।
কোথায়?
তাহলে কালোটা, হ্যাঁ সেটা কি?
কালো কালো অ্যাডজেক্টিভ।
Yes, adjective. চলো এটা দাগ দাও।
দেখি, দাঁড়াও আগে দেখি। এইটা স্মাইলি।
স্মাইলি অ্যাডজেক্টিভ নাকি? স্মাইলি তো জিগজ্যাগ, এই জিগজ্যাগ অ্যাডজেক্টিভ। দেখো ভালো করে, জিগজ্যাগ লাইনটা অ্যাডজেক্টিভ।
এই না, কোনটা?
ওই যে কালো।
এটা
এবার এখানে অ্যাডভার্ব কোনটা দেখো তো? কালো তো দিলে অ্যাডজেক্টিভে, কিরকম কালো?
কুচকুচে কালো,
কুচকুচে কালো। তাহলে কুচকুচেটায় দাগ দাও স্মাইলির মতো, কারণ অ্যাডভার্বের সিম্বল স্মাইলি ছিল।
কুচকুচে এখানে।
হ্যাঁ, তাহলে কালোর গভীরতাটাকে বোঝাচ্ছে, তখনই সেটা অ্যাডভার্ব বোঝাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আমি যেমন আগের দিন বলেছিলাম না যে ধপধপে ফর্সা, ফর্সাটা কেমন না ধপধপে, তাই তো?
হ্যাঁ,
সেই রকম সাদা কাগজের মতো, তাই তো?
সাদা কাগজের মতো।
তাহলে এটা হচ্ছে তার আরো গভীরতাটাকে বোঝাচ্ছে যখন অ্যাডভার্ব ইউজ হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
এবার তুমি ইন্টারজেকশন খোঁজো তো।
ইন্টারজেকশন,
ইন্টারজেকশনে সবসময় জানবে যে এক একটা, অনেক সময়, সবসময় না, যে বিস্ময় চিহ্ন থাকবে, মনের ফিলিংসটাকে কোনো শব্দের মাধ্যমে প্রকাশ করা।
অবে। হ্যাঁ, আমি জানি, একটা পেয়ে গেছি আমি।
হ্যাঁ বলো তো। হ্যাঁ, হায় হায়, ইয়েস, এই দুটো হলো কি ইন্টারজেকশন বা অব্যয়। এগুলোকে বাংলায় কি বলা হয়? বাহ, খুব চমৎকার রান্নাটা হয়েছে। এই যে বাহ কথাটা, এটা হচ্ছে কি অব্যয় বা ইন্টারজেকশন। বা কি বলবে, উফ কি গরম পড়েছে, তাই তো?
আমি আরেকটা পেয়ে
চুপ চুপ, এটাও করেছো, বাহ, ইন্টারজেকশন। তো আবার যদি বলা হয় উফ কি গরম পড়েছে, এখানে তুমি কি বলবে? এটা একটা উফ কথাটা হচ্ছে ইন্টারজেকশন, কারণ তুমি এটা অব্যয়, তাই তো?
শুধুও বললে হতো যে খুব গরম পড়েছে, কিন্তু যদি উফ কি গরম পড়েছে, তুমি মনের ফিলিংসটা জানাচ্ছ তো তাকে।
উফ কি গরম পড়েছে,
হ্যাঁ, তোমার অনুভূতিটা তাতে যুক্ত হচ্ছে এবং শব্দের মাধ্যমে।
আহারে ওর কি দুঃখ,
তাহলে এগুলো কি?
আহারে। এটা এগুলো হচ্ছে ইন্টারজেকশন।
ইন্টারজেকশন বা অব্যয়, তাই তো? আচ্ছা বলো তো নাউনকে বাংলায় কি বলা হয়?
নাম, আমি এখানে অনেকগুলো নাম পেয়ে গেছি।
নাউন, হ্যাঁ অনেকগুলো নাউন পেয়ে গেছে।
নাউনকে বাংলায় বলা হয় নাম,
নাম না, বিশেষ্য।
বিশেষ,
আর প্রোনাউনকে কি বলা হচ্ছে? সর্বনাম।
সর্বনাম।
হ্যাঁ, আর অ্যাডজেক্টিভটা হচ্ছে বিশেষণ, বুঝেছো?
হুম
ভার্ব হচ্ছে ক্রিয়া, কোনো কাজ করা বোঝাচ্ছে, তাই তো?
হুম
এবারে প্রিপোজিশন আসছে, প্রিপোজিশনগুলো দেখো তো পারো কি না।
প্রিপোজিশন মানে কি?
কোনো পজিশন বোঝাচ্ছে প্রিপোজিশন।
এদিক ওদিক, এইটা
আর কিছু হতে পারে? হ্যাঁ, অনেকগুলো আছে, সবগুলো তো আর করা যাবে না। তো প্রিপোজিশনটা তো এইভাবে আলাদা আলাদা করা যাবে না। যখন তুমি ওয়ার্ড লিখবে, বাক্য লিখবে, তখন প্রিপোজিশনগুলো মানে অটোমেটিকলি ওর ভিতরে চলে আসবে। যেমন কোনো বল উপরে আছে কি নিচে আছে পাশে আছে, বুঝতে পারছো? সেইগুলো ইন, ইন, অন, এইগুলো হচ্ছে প্রিপোজিশন, বোঝা গেল?
আমি একটা এখান থেকে পেয়ে গেছি।
এগুলো যখন তুমি ওয়ার্ড বানাবে তখন তোমাকে শিখিয়ে দেওয়া হবে, বুঝেছো? তো বলো। তাহলে বন্ধুরা এই গল্পটা তোমরা অবশ্যই পড়ে আমাকে জানিও।
শিখবে
আর সবটা তো করা গেল না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো যতটুকু পেরেছে করেছে। আর দুটো নাউনে দাগ দিয়ে দাও না, এই যে প্রিপোজিশনে দাগ দাও।
এইটা পজিশন,
হ্যাঁ, কোথায় চলে গেল? আরো ভেতরে চলে গেল, তাই তো?
এইটা
পজিশন, প্রিপোজিশনে কিরম সিম্বল ছিল?
এই দেখো আমি করেছি।
এই যে মিঠাই করেছে এখানে একটু। তো এইগুলো তোমরাও বাড়িতে প্র্যাকটিস করো, বাংলায় প্রথমে করো, যেহেতু আমরা বাংলাতে একটু বেশি সাবলীল।
আমরা বাংলায় করব কালকে,
হ্যাঁ, তো সেই জন্য আমরা ইংরাজিতে
তারপর নাউন করব।
পরে ইংরাজিতেই এক্সারসাইজগুলো দেবো। তার আগে একটা একটা করে টুকরো টুকরো করে সবগুলো বুঝে নেব। পরের দিন মিঠাইকে কি করাবো? নাউন।
নাউন
নাউন অনেকগুলো নাউন আছে, তাই তো? তো নাউনের বিভাগগুলো তোমাকে শিখিয়ে দেবো। আর তার সাথে বন্ধুদেরও যদি ভালো লাগে অবশ্যই একটা কি করতে হবে,
লাইক, শেয়ার, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দাও। টাটা, বাই বাই, যেন দেখা পাই।
তাহলে অবশ্যই আমাদের সাথে থেকো। আর যদি চ্যানেলটা ভালো লাগে, পড়াগুলো ভালো লাগে, তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।
হ্যাঁ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবিচলিত থাকবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন তাহলে টাটা। টাটা।